তো গুড মর্নিং গাইজ, এখন বাজছে সকাল সাড়ে পাঁচটা আর দেখতে পাচ্ছ প্রচণ্ড কুয়াশা। আমি বেরিয়ে পড়েছি আর অনেক দিন পর আবার ভ্লগ আসছে একটা, তোমরা দেখতেই পাচ্ছ মানে এইভাবে বেরিয়েছি, দেখো পুরো কুয়াশা জমে গেছে, দেখতে পাচ্ছ তোমরা, জমে গেছে কুয়াশা। এটা মোটামুটি ভালোই ভিজে গেছে। আর তার সাথে এই হুডিটা অনেক দিন পরে পরলাম আবার, অনেক দিন পর। মানে এনএইচ টু এর ওপর যে সমস্ত গাড়িগুলো যাচ্ছে, এটা এনএইচ টু, তো তারা নীল, লাল, সবুজ, হলুদ, কমলা, গোলাপি সব আলো জ্বেলে দিয়েছে যাতে ভিজিবিলিটি বোঝা যায়। কারণ যে পরিমাণ কুয়াশা এসছে আজকে, সত্যি মানে এত কুয়াশা দেখা যায় না, বীভৎস কুয়াশা। তো এখন বাজছে পাঁচটা ছেচল্লিশ আর আমি চলে এসেছি নবগ্রাম স্টেশনে। দেখতে পাচ্ছ প্রচণ্ড পরিমাণে কুয়াশা, কিছুই দেখা যাচ্ছে না, ভিজিবিলিটি নেই বললেই চলে। জ্যাকেট ফ্যাকেট সব ভিজে গেছে, এইসব কিছু নেই ঠিক। আর ট্রেন আজকে এক ঘন্টা লেট আছে, দেখা যাক। এখন তো পাঁচটা ছেচল্লিশ হয়েছে, ট্রেন এক ঘন্টা লেট। ডাউনের খবর হবে। এখন ঘড়িতে টাইম হচ্ছে সাতটা আর পৌঁছে গেছি শক্তিগড়। দেখতেই পাচ্ছ প্রচণ্ড পরিমাণে কুয়াশা। তো ফাইনালি সারাদিন কাজ করার পর আমরা এখন বরকে নিয়ে চললাম, বর যেখানে বিয়ে করতে যাবে সেখানে বেরিয়ে পড়েছি। ফাইনালি আমরা চলে এসেছি আর আমাদের কুন্তলদা এখন তো বিয়েতে বসে গেছে। এই সুশান্তদা নিজের কাজ করতে ব্যস্ত, আজকে আমার সাথে সুশান্তদাই আছে। আর এই যে আমাদের আজকে কুন্তলদা, হাইটে করে দাও, ঠিক আছে। তো let's video continue করবো, চলো দেখা যাক। তো ফাইনালি বিবাহের কাজ সম্পন্ন হইল কুন্তলদার।
খেয়ে নিচ্ছ, খেয়ে দিচ্ছ, বাপরে উপর খাওয়া গেছে।
তো
প্রণাম করো।
সো ভেরি গুড মর্নিং। আর রাতে ঘুম দারুণ হয়েছে। আর এখন বাজছে ঘড়িতে আটটা কুড়ি। উঠেছি, জাস্ট চাটা খেলাম, ওয়াশ টশ খেলাম, সব কিছু হয়ে গেছে। এখন বসে আছি, ক্যামেরা ফুল চার্জ দিয়ে রেখে দিয়েছি। আর হচ্ছে যে এবার মেবি নটা নাগাদ বসবে, তারপর হচ্ছে আবার আমরা পালসিট ফিরে যাব বড় পলাশন থেকে। আজকে যেতে হচ্ছে বড় পলাশন। তো দেখো, গুড মর্নিং। এই যে সুশান্ত দা সকাল থেকে ঘুম থেকে উঠে এই জাস্ট এই উঠলো, উঠে ফোনে ব্যস্ত, ফোন ঘাঁটছে। আর আমি অনেকক্ষণ উঠেছি। তো সকাল থেকে বাকি দিনের মতো আজকেও ভীষণ কুয়াশা, তবে বাকি দিনের মতো আজকে অতটা নাই, কিন্তু আজকেরটা খুব তাড়াতাড়ি কুয়াশাটা কেটে যাচ্ছে।
চাবি।
করতে হবে।